সারা জীবন পরছো লুংগি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরছো লুংগি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরছো লুংগি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। শুনছি নাকি বিয়াই আমার হাতুড়ি ডাক্তার, সব সময় পকেট খানা গরম থাকে তার। গায়ে পইরাছে লাল শার্ট, গায়ে পইরাছে লাল শার্ট, বুতাম দুইটা নাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। চোখে পড়ছে কালো চশমা সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। চোখে পড়ছে কালো চশমা সানগ্লাস তার নাম, হেলে দুলে হাঁটে যেন নায়ক শাহরুখ খান। আমার জন্য ভাঙ্গে টাকা, আমার জন্য ভাঙ্গে টাকা, যা চাই তা পাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরছো লুংগি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। সারা জীবন পরছো লুংগি প্যান্ট পরো নাই, আমায় দেখে বলদা বিয়াই গলায় লাগাই টাই। বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে, বিয়ের বেল নাই বেল নাই বেল নাই রে। সারা জীবন পরছো লুঙ্গি প্যান্ট পরো নাই, আমায় দেখে বালদা বিয়াই গলায় লাগাই টাই, Biyair Bel Nai বেল।
আসসালামু আলাইকুম গাইস, আশা করি ভিডিওটা অনেক ভালো লাগছে। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই একটা comment করবেন এবং একটা লাইক দিয়ে যাবেন। কেমন হলো অবশ্যই তো comment করবেন। আর হ্যাঁ, ইউটিউবে ওকে এত পরিমাণে ভালোবাসা দিচ্ছেন, একটু ভালোবাসা লাইকি অ্যাপসও দেন নাকি?